ওয়াও আপুরা দেখো তোমাদের জন্য কি সুন্দর exclusive nice beautiful designer batik নিয়ে আসলাম। অনেক দারুণ দারুণ কালার, খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটির সবচেয়ে দামি এই বাটিকগুলো কিন্তু আজকে আমরা পেয়ে যাব। অনেক দিন পর কিন্তু এগুলো নতুন ডিজাইন চলে আসছে ডিজাইনার বাটিকের। চলো আমরা দেখে ফেলি। খুব সুন্দর এই ড্রেসগুলো কিন্তু আপুদের খুবই ফেভারিট। আজকে নতুন ডিজাইন দেখবো ইনশাল্লাহ। প্রথমে আমি সাদা কালারটা দেখাচ্ছি। সাদার মধ্যে কি সুন্দর একটা ডিজাইন করা দেখো আপুরা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, খুব সুন্দর করে প্যান্টের কাপড়টা। আর এটা হচ্ছে এটার দারুণ একটা কি বলতো, হ্যাঁ এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়। ওয়াও কি বিউটিফুল ড্রেস, তাই না পুরা? এই হচ্ছে স্লিভের ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে ড্রেসগুলো আসছে, খুবই খুবই ভালো মাশাআল্লাহ। এই হচ্ছে স্লিভ। এখন দেখবো দোপাট্টা, দেখো কি সুন্দর দোপাট্টা। হ্যাঁ, হোয়াইট লাভারদের জন্য কিন্তু একটা পারফেক্ট একটা ডিজাইনার বাটিক হয়ে যাবে, খুবই নাইস। দেখো খুব সুন্দর, ওয়াও। এবং সবচেয়ে ইউনিক ব্যাপার হচ্ছে আপু, জাস্ট টেক এ লুক, এত সুন্দর বাটিক হয় বলো। এগুলা কিন্তু যেখান থেকে নিতে যাও 1500-1600 কমে পাবো না। ডিজাইনার বাটিক এবং দোপাট্টার ফ্যাব্রিক্স দেখো আপু, সম্পূর্ণ কোটা ফ্যাব্রিক্স এর মধ্যে ডিফারেন্ট একটা ফ্যাব্রিক্স এবং খুব সুন্দর ডিজাইন। সাদার মধ্যে ড্রেসটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। হ্যাঁ, সো এটা যার ভালো লাগছে নিয়ে নাও। অনলি 1250 পেয়ে যাবো। আমরা সবচেয়ে কমে দিই সব ড্রেস, সো আলহামদুলিল্লাহ এগুলো সবচেয়ে কমে পেয়ে যাবো। হ্যাঁ, খুব সুন্দর, এগুলো অনেক ভালো, অনেক ভালো। বাটিকের মধ্যে সবচেয়ে উন্নত মানের বাটিক কিন্তু এগুলো। এখন আমরা মেরুন কালার দেখবো। হোয়াইট কালার তো দেখলাম, এবার মেরুন কালার দেখবো। আর বাটিক দেখানোর সময় সবসময় একটা প্রশ্ন থাকে আপুদের যে হচ্ছে আপু কালার যাবে কিনা। হ্যাঁ, বাটিক কিন্তু আপু আমরা যে বাটিকগুলো এখন দেখাচ্ছি এগুলো হচ্ছে সবচেয়ে দামি বাটিক। এগুলো সাধারণত বলা হয়ে থাকে 100% কালার গ্যারান্টি বাটিক। তবে আমি একটা কথা সবসময় বলি, দেশীয় ড্রেস হ্যাঁ একটু হলেও কষ্ট যেতে পারে, বাট এটা কিন্তু সবচেয়ে ভালোটা। আমি আবারও বলতেছি সবচেয়ে ভালোটা মাশাআল্লাহ। এই হচ্ছে প্যান্টের কাপড়, খুব দারুণ একটা প্যান্টের কাপড় দেখো। এই হচ্ছে প্যান্টের কাপড়, ডিজাইনার বাটিক, এগুলো খুবই নাইস। যারা ব্যবহার করেছো তোমরা একটু বলে দিও আপু এর আগে ডিজাইনগুলো কেমন পেয়েছিলাম। 1250 করে। ওয়াও, কোটা কাপড়ের মধ্যে, এটাও খুব সুন্দর একটা কোটা ফ্যাব্রিক্সে মেরুন কালারের মধ্যে দোপাট্টা থাকবে। অনেক বড় একটা দোপাট্টা, হ্যাঁ অনেক বড় একটা দোপাট্টা দেখতে পাচ্ছ। এন্ড ডিজাইনগুলো দেখো, অনলি 1250 করে। সো এটা যার ভালো লাগছে নিয়ে নাও। সো নেক্সট ডিজাইন দেখবো, এটা খুব সুন্দর একটা কি বলতো ব্লু পার্পেল কালার, এটা অনেক নাইস হবে, এটাও ভালো লাগলে নিয়ে নিও। খুবই দারুণ একটা ডিজাইন, ব্লু এর সাথে খুব সুন্দর একটা কি পাচ্ছি পার্পেল। ওয়াও, একটা থেকে একটা সুন্দর, তাই না? একটা থেকে একটা নাইস, এটা আরো বেশি নাইস লাগছে। হ্যাঁ, কাপড় খুবই এক্সিলেন্ট, প্রিমিয়াম কোয়ালিটির মলমল কটনের কাপড়, অনেক ভালো কাপড়। এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে স্লিভের কাপড়, খুব সুন্দর।
ওকে, এখন দেখবো কি দোপাট্টা। বিউটিফুল একটা দোপাট্টা পাচ্ছি আপু ড্রেসটার সাথে আমরা। দেখো খুব সুন্দর। এই যে এটার দোপাট্টা কিন্তু প্রিমিয়াম কটন, বাট এটা কোটা দোপাট্টা না, হ্যাঁ এটা কটনের মধ্যে, কোটা কটন না। দেখো খুব সুন্দর, দেখো বড়, অনেক বড় দোপাট্টা, অনেক বড় দোপাট্টা। ওকে, সো এটা যার ভালো লাগছে এটাও নিয়ে নিতে পারি, খুব সুন্দর হবে। প্রচুর কাপড় আছে, সবাই যে কোনো ডিজাইনের ড্রেস বানাতে পারবে ইনশাআল্লাহ। তো নেক্সট আমরা কি কালার দেখবো? এটা ও না, নেক্সট আমি আরেকটা ব্রাউন কালার দেখাচ্ছি। ব্রাউন কালারটা দেখাচ্ছি, খুব সুন্দর একটা চকলেট ব্রাউন টাইপের কালার, দারুণ। মাঝখানে চুনরি করা আছে, ব্যাক এবং ফ্রন্টে সেম ডিজাইন বলে কিন্তু আমি আলাদা করে দেখাচ্ছি না। ওকে, একটু খেয়াল রাখতে হবে। স্লিভের কাপড়টা থাকবে, এটা হচ্ছে প্যান্টের কাপড়। এই যে ব্রাউন কালারের মধ্যে এটা হচ্ছে স্লিভ অ্যান্ড কোটা দোপাট্টা, বড় কোটা দোপাট্টা। দেখো কি সুন্দর করে কি আছে ডিজাইনগুলো করা, সবচেয়ে উন্নত মানের বাটিকগুলা। যার ভালো লাগছে এটাও নিয়ে নিতে পারে। এখন কি দেখবো বড় তো আপু? এখন সাদাটা দেখি চলো, আরেকটা ডিজাইন আছে সাদার মধ্যে, খুব সুন্দর কাপড়। ওয়াও, এটাও বেশি নাইস, ফ্যাব্রিক্স খুবই ভালো। এই যে দেখো, এটা হচ্ছে স্লিভ, স্লিভের মধ্যে এভাবে ডিজাইন থাকবে। এই হচ্ছে প্যান্টের কাপড়। ওয়াও, এটার দোপাট্টা এত beautiful. Oh my god, I am totally surprised এটার ডিজাইন দেখে আপু। এই দেখো দোপাট্টা, সবচেয়ে ইউনিক ব্যাপার হচ্ছে এটার দোপাট্টা কি সুন্দর করে কি আছে, কাতানের দোপাট্টা পাচ্ছি। হ্যাঁ, কাতান কাজের দোপাট্টা, অনলি 1250 করে। দেখো মাঝখানে ভাবে ডিজাইন করা, সাইডে কাতান। ওকে, কাতান কাজের সুতোর কাজের দোপাট্টা পাচ্ছি সাথে। সো এটা যার ভালো লেগেছে নিয়ে নিও ভাবে। ওকে, তো আমরা নেক্সট ডিজাইন দেখে ফেলবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে খুব সুন্দর একটা কি বলতো, অ্যাশ কালার, অ্যাশের সাথে লেমন আছে, ব্লু কালার আছে, অ্যাশ কালারের সাথে দুটো কালার কম্বিনেশন আছে। এ হচ্ছে ড্রেস, খুব সুন্দর করে কি পাবো কোটা দোপাট্টা, এই প্যান্টের কাপড়, এই হচ্ছে স্লিভের কাপড়, একই ডিজাইন আছে।
অনেক ভালো বাটিক এগুলা, প্রচন্ড ভালো। এই যে দেখো কোটা দোপাট্টা, ওকে।